এই সমাবেশ দেখে একমাত্র জালেমরাই এবং চাঁদাবাজরাই তারা বেজার হতে পারে তাদের মন খারাপ হতে পারে কিন্তু যারা বাংলাদেশে উন্নয়ন চায় উন্নতি চায় তাদের আজকে খুশিরার শেষ সীমানাই তারা খুশিতে বাঘবাগ হয়ে আসে নেতৃবৃন্দ সকল স্তরের ইসলাম প্রিয় দেশপ্রেমে আমার। আজকে সমাবেশ প্রমাণ করেছে আগামী সংসদ অব ইসলামের সংসদ আজকে সমাবেশ প্রমাণ করেছে বিগত দিনের যত বন্দোবস্ত ছিল সব মানুষ ভুলে গিয়ে নতুন এক সমাজের অপেক্ষা আছে সেই সমাজ অব ইসলামের সমাজ কোরআন সুন্নার বিধান কোরআন ও সুন্নার আইন বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে কোরআন ও সুন্নার আইন প্রতিষ্ঠিত হলে সাম্যতা রক্ষা হবে মানুষের বৈষম্য থাকবে না বাংলাদেশের একজন মানুষ ক্ষুধার্থহীন থাকবে না বাংলাদেশের মানুষ বস্ত্রহীন থাকবে না আমার বাংলাদেশের কোনো মানুষ গৃহহীন থাকবে না যদি ইসলামী হুকুমত হয় বাংলাদেশের একজন মানুষও চিকিৎসাবিহীন মারা যাবে না ইনশাল্লাহ যদি ইসলামী হুকুমত হয় তাহলে বাংলাদেশের মানুষগুলি শৌখ করে বাঁচতে পারবে এই ভূখণ্ডের দিকে কেউ আঙ্গুল তুলে তাকাতে পারবে না যদি ইসলামী হুকুমত হয় বাংলাদেশের একটা টাকা বিদেশে বাজার হবে না ইসলামী হুকুমত হয় কোন সালেম বাংলাদেশে জুলুম করতে পারবে না ইসলামী হুকুমাত হয় বাংলাদেশের খেটে হওয়া মানুষগুলি যারা শ্রমিক তাঁতি জেলে কামার ঋষি মজদুর শ্রমিক প্রত্যেকটা শ্রমিকের ন্যায্য অধিকার প্রদান করা হবে আমার মা বোনের ইজ্জাত আপনাকে রক্ষা করা হবে বাংলাদেশের অন্যায় করে বিচার হবে না সমস্ত বিচারালয়গুলি স্বাধীনভাবে বিচার করবে বাংলাদেশে কেউ খাবে কেউ খাবে না তা হবে না তা হবে না ইসলামী হুকুমত হয় কেউ দশ আর কেউ নিচ হবে না কেউ দস্তার হাজার রকমের খাদ্য থাকবে আর কেউ না খেয়ে ধুকে ধুকে মারা যাবে এক মুটা খাদ্যের জন্য ওই দাস বীর কাক কুকুরের সাথে লড়াই করবে এই দৃশ্য বাংলাদেশের মানুষের দেখবে না ইনশাআল্লাহ ইসলাম হুকুমাত হয় আজকে খুদার তারণায় তার বাচ্চাদেরকে মা এবং বাবা বিক্রি করবে না যে হুকুমাত হয় তার খুদার তারণায় সমস্ত বংশের সমস্ত পরিবারের লোকগুলি একত্রিত হয়ে আর কোনোদিন আত্মহত্যা করবে না যে ইসলাম হুকুমাত হয় এদেশের হিন্দু খ্রিস্টানরা তাদের স্বাধীনভাবে ধর্ম পালন করবে বাধা দেওয়ার মতো কেউ থাকবে না ইসলাম হুকুমত হয় খ্রিস্টান হিন্দু বদ্ধরা তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলি নির্বিঘ্নে ব্যবসা করবে সেখানে গিয়ে কেউ চাঁদা তোলার চাঁদা তোলার সাহস কেউ দেখাতে পারবে না ইসলামী হুকুমাত হয় তাহলে কাউর সুন্দরী মেয়েদের প্রতি কেউ লুলুপ দৃষ্টিতে তাকাতে পারবে না যদি ইসলাম হোকমত হয় তাহলে কেউ চাকরি পাবে আর কেউ চাকরি পাবে না এই বৈষম্য আর থাকবে না সবাই সম্ভব হয়ে যাবে সমান হয়ে যাবে যদি ইসলাম হোকমাদ হয় কে আওয়ামী লীগ কে বিএনপি কে জাতীয় পার্টি কেউ জাসদ কে বাসদ দেখার করে বিষয় নয় যারা অন্যায় করবে না তারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় নির্বিঘ্ন হাঁটতে পারবে বুকুষা করে হাঁটতে পারবে আর যারা দোষী আমার দলের হলেও তাকে জেলখানায় খেলায় ধুকে ধুকে হবে ইসলামী হুকুমাত হয় তাহলে কি হবে কাকব সবাই সমৃদ্ধভাবে এক সাথে কাঁদবো হাসব সবাই এক সাথে হাতবো খাবো একই সাথে খাবো বস্ত্র পরিধান করবো সবাই এক সাথে বস্ত্র পরিধান করবো থাকবো তো সবাই একই সাথে বসবাস করবে ইনশাল্লাহ ইসলাম হুকুমত হয় আমি সেই দিনের অপেক্ষা আছি যেই দিন দেখবো আমাদের বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক দরিদ্র সীমার উপরে চলে গেছে আমার বাংলাদেশে একজন মানুষ ক্ষুধার্থ নাই বস্ত্রহীন নাই চিকিৎসাহীন কেউ ধুকে মরবে না বাংলাদেশের গরিব সন্তানগুলি যারা মেধাবী উচ্চশিক্ষার জন্য তাদের আর চিন্তা করতে হবে না সরকারি খরচে সর্বোচ্চ শিক্ষা দেওয়ার ব্যবস্থা সরকার করবে ইনশাল্লাহ আমরা কী দেখতে চাই এমন এক সমাজ দেখতে চাই যে সমাজের মধ্যে থাকবে সাম্য মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার আজকে বাংলাদেশের বিচার ব্যবস্থা বলতে কিচ্ছু নাই আপনারা দেখেছেন আমাদের দেশের ল আমাদের দেশের আইন কেউ যদি আসামি হয় এবং সাজাপ্রাপ্ত হয় তাকে কোর্টে হাজির হয়ে তারপরে জামিন মঞ্জুর করাতে হয় কিন্তু আমরা কী দেখেছি বিদেশে থাকা অবস্থায়ও কোর্ট তাকে জামিন দিয়ে দিয়েছে এরকম আইন বাংলাদেশের আছে বলে আমার জানা নেই তার মানে বিচার বলতে আমাদের বাংলাদেশে কিছুই নেই আজকে এই সমাবেশ দেখে একমাত্র জালেমরাই এবং চাঁদাবাজরাই তারা বেজার হতে পারে তাদের মন খারাপ হতে পারে কিন্তু যারা বাংলাদেশে উন্নয়ন চায় উন্নতি চায় তাদের আজকে খুশিরার শেষ সীমানায় তারা খুশি বাকবাদ হয়ে আছে। আসুন আমরা যে ইসলামী দল করি ইসলামী সংগঠন করি মিথ্যা বলব না ধোকাবাজি করব না আমাদের চরিত্র আখলাককে মজবুত করতে হবে নবী আলি সালাতামের ব্যাপারে আল্লাহ বলেছেন ইন্না খালা আলা খুলুক না উজিন অথচ আমরা ইসলামী সংগঠন করি আমরা মিথ্যা আশ্রয় নেই ধোকাবাজি করি এটা ইসলামী সংগঠনের কোনো সদস্যের চরিত্র হতে পারে না যা বলবো স্পষ্ট বলবো যা কিছু করবে স্পষ্ট বলবো কোনো অবস্থায় মিথ্যা বলবো না যদি আমরাও মিথ্যা বলি তাহলে আমাদের উপরে মানুষ আস্থা হারিয়ে ফেলবে আমাদের কথাও মানুষ বিশ্বাস করবে না আসুন আগামী নির্বাচনে ঐক্যবদ্ধভাবে নির্বাচন করবে ইনশাআল্লাহ আমি আগেই বলে দিয়েছিলাম যদি আমরা মুনাফিকি না করি আমাদের কলিজা আমাদের কলম যদি ঠিক থাকে আগামী ইসলাম হুকুমাত হবেই হবে ইনশাআল্লাহ লিখে রাখতে পারেন লিখে রাখতে পারেন আগামী সংসদ হবে ইসলামের সংসদ আগামী সংসদ হবে কোরআন সুন্নার সংসদ আল্লাহ আমাকে এবং আমাদের সবাইকে একই সাথে এক ও ন্যাক হয়ে ইসলাম হুকুমত কায়েম করার জন্য আল্লাহ আমাকে চেষ্টা করার তৌফিক দান করুন আমাদের সবাইকে কবুল করে নেন আমা আলাইনা বালাক আসসালামু আলাইকুম রহমতুল্লা ববরকত